কিরে তুমি এখনো শুয়ে রইছো? আমি অফিসে যাব না, আমার নাস্তা তারপরে ফাইল ফুল এটি কি করছো?
দাঁড়াও উঠতেছি।
উঠতেছে মানে কি? সব সময় তুমি এমন করো কি লেগে? টাইম কি কারোর জন্য বইয়ে থাকে নাকি? হ্যাঁ,
তুমি আমার মারলা কিসের জন্য?
মারবে না কি করবে?
এর জন্য মারবা?
সব সময় দেরি করবে, ই করবে, স্বামীর প্রতি কোনো খেয়াল নাই যে একটা লোক অফিসে যাইবে তার এইটা আমি ঠিক করে দিই।
আমি তো বলতেছি যে আমি উঠতেছি।
উঠতেছে কি? তুমি এখনো শুয়ে থাকবা কেন? তুমি ফজরের নামাজ পড়ে তারপর সবকিছু রেডি করে আমারে ডাক দেবা, তুমি আমারে উঠাবা।
তো এরকমের খারাপ ব্যবহার কেন করো?
আবার আমার মুখে মুখে তর্ক করো, মুখে মুখে তর্ক করো। তাড়াতাড়ি যাও, যাই রেডি করো।
যাইতেছি।
কি একটা বিয়ে করছি। আহ, এর আগে আমি কি সুন্দর একটা মাইয়া, অপু বিশ্বাসের নান একটা মাইয়া পাইলাম, তার এই তালেরা ডিনান একটা মাইয়া ধরিয়েছে আগান দে বাগান দে। হায় হায় রে, ঘটকের কথায় পড়ে আমি শেষ। হ্যাঁ, আমার হেই মাইয়া দেখাল অপু বিশ্বাসের নাম দেখ, ইস কি মিসটা করলাম রে। এখন আমার এই ট্যাডটা পাইতেছি। হায় হায় রে, এই এলে সংসার করা যায়? কোনো কিছু স্বামীর প্রতি কোনো খেয়াল থাকবে না, কোনো দায়িত্ব থাকবে না, খালি খাইবো আর ঘুমাইবো। এই বেটির কাউকে নিয়ে আন্য সংসারে একটা কুজত্রায় নেই। তুমি এদিকে আসো, কি সবকিছু কি রেডি হয়েছে?
হ্যাঁ আসছি, বলো।
তোমার যেন দ্বিতীয়বার আমার কইয়া দিতে হয় না আমি অফিসে যাব, কি করতে হইবে, কোনানে নাস্তা বানাইতে হইবে, ফাইল কোনানে থইতে হইবে, ঠিক আছে? ছোট লোকের মতো কাম করবে না। তোমার নাম ফকির নিয়ে বিয়ে করে আমি কিন্তু ভুল করছি।
তুমি যে আমার ফকিন্নি বলো, তোমার চেহারা দেখছো আয়নায়? তারপর আমি তোমার সাথে সংসার করি।
তা সংসার করবি না কি করবি? আমার চেহারা দিয়ে তুই কি করবি? আমি একজন শিল্পপতি, শিল্পপতিকে চেহারা লাগে? টাকা থাকলেই হয়।
ঠিক আছে, তোমার বিয়ে করা আমার উচিতই হয় নাই।
আবার মোহে মোহে তর্ক করো।
তুমি বারবার আমার গায়ে হাত তুলো কিসের জন্য? কথায় কথায় মারো, কথায় কথায় মারো,
তো স্বামীর মুখে মুখে কথা বলবি কেন? আমি যেটা কইছি ওইটা তোর মানতে হইব। এটা কি মাথায় যায় না? কাজ করে না কিছু?
এর জন্য কথায় কথায় গায়ে হাত তুলবা?
না, চুমা দেবে, গায়ে হাত তুলবা। বোঝো না থেকেই তো গায়ে হাত তোলা লাগে, বুঝলে তো আর এসব লাগে না। সবকিছু রেডি আছে নাকি?
হ্যাঁ।
আমি দেখতে আছি রেডি আছে নাকি।
কি একটা বেড়ার লাগে সংসার করি আল্লাহ, খালি কথায় কথায় মারধর করে, কথায় কথায় মারধর করে। ওর সাথে বিয়েটা বসাই আমার ভুল হয়েছে, মস্ত বড় ভুল হয়েছে। এখন বুঝি যে কতটা ভুল করছি আমি।
আসতে পারি ম্যাডাম? আসতে পারি?
তুমি এখানে?
তুমি এখানে কেন?
এটা তো আমার বাসা।
এটা আমার সেলিম সাহেবের স্ত্রী?
হ্যাঁ।
কি বলো? আসলে আমি আসছিলাম, স্যার নাকি ফাইল রেখে গেছে, আমি ফাইলটা নিতে আসছিলাম।
ও আচ্ছা।
তোমার এও খারাপ খারাপ দেখা যাচ্ছে, কি হয়েছে? কিছু কোনো ঝামেলা?
আরে কি বলবো, সব সময় আমার উপর অত্যাচার করে, কিছু ভালো কথা বললেও মারে আর খারাপ কথা বললেও মারে, কথায় কথায় অত্যাচার করে আমার।
শিল্পপতি বিয়ে করছো তো এই জন্য। তোমার হাতে কি হয়েছে?
কি আর বলবো,
হুম, কি হয়েছে? হাতে কি হয়েছে তোমার? হ্যাঁ,
ও আমার সব সময় অত্যাচার করে।
বসো। তো তুমি এটি আমারে আগে জানাও না চাইছো? তুমি তো টাকা পয়সা খুঁজছো, তুমি টাকার ভিতরেই সকল সুখ দেখছো, তাহলে এখন আবার কান্নাকাটি কেন করো? হ্যাঁ, ওই সময় তো আমি কত রিকোয়েস্ট করার পরও তুমি আমাকে বিয়ে করো নাই। আমাদের 3 বছরের রিলেশন ভাঙ্গে দিয়ে তুমি চলে আইছো শুধু টাকার কাছে। স্যার কি একটা বৃদ্ধ লোক, মাথায় চুল নাই, এইটা দেখো নাই, কিন্তু তুমি দেখছো যে তার টাকা আছে, সে শিল্পপতি, এইটা দেখছো, এইটা দেখে বিয়ে করছো। জানতাম না যে এখানে তুমি আসো, তাইলে এখানে আমি আর আসতাম না। যখন আমি তোমার বিয়ে করার কথা কইছিলাম তখন কইছিলে তুমি বেকার, খাওয়া বাকি, এই সেই নানান ধরনের কথা। আমাকে তুমি কত অপমান করছিলে তখন। কি করার, তখন আমার চাকরিও ছিল না, আর তোমার আমি আমার করেও পাইনি। এখন আল্লাহর রহমতে আমি তোমার হাজবেন্ডের অফিসে একটা ভালো পোস্টে চাকরি করি, আমার দিন ভালোই যায়। দুঃখ প্রকাশ করে লাভ নাই, তোমার পথ তুমি বাইসা নিছো, আর তুমি যা বলো ওটি শোনার আমার টাইম নেই।
তুমি আমাকে এখান থেকে নিয়ে যাও, আমি এখান থাকতে চাই না, এখান থাকলে আমি মরে যাব।
তুমি মরে যাও বেঁচে থাকো এটা তো আর আমার দেখার বিষয় না। তখন তুমি আমাকে কত কষ্ট দিয়ে চলেইছিলা, শুধু আমার টাকা ছিল না বিদায়। আর আমি তোমারে দেখবো কেন? হ্যাঁ, তুমি নিজের সুখ নিজে খুঁজে আনছো না, থাকতে চাও না, তুমি তো টাকার কাছে সুখে থাকতে চাইছো। তো এখন টাকা সুখ দেয় না তোমাকে? টাকা সুখ দেয় না? দেখো তোমার সাথে এই বকবক করার আমার সময় নেই, আমি ফাইল নিতেছি, ফাইলটা দাও, আমি চলে।
সময় শুনি, সব কিছু করি, ওর কথা মতো চলি, তারপর ও আমাকে সব সময় মারধর করে। ও আমাকে সব সময় মারধর করে। আমি কি করবো এখন? তুমি আমাকে এখান থেকে নিয়ে যাও প্লিজ।
দেখো, এটা স্যারের আর তোমার বিষয়, এটা এই বিষয়ে আমি নাক গলাতে চাই না। আর আমি তোমার সামনের জীবনে কি হবে না হবে এটি আমি জানতেও চাই না। আমি ফাইল নিতেছি, ফাইল নিয়ে এবার চলে যাব।
দেখো, আমি এতদিন কোনো চাকরি পাইনি, অনেক চেষ্টার পরে এই চাকরিটা পাইছি, তাও একটা ভালো ভালো মানের চাকরি। আর তোমার এই বিষয়ে নাক গলানোর কারণে আমি আমার চাকরিটা হারাতে চাই না। তুমি দয়া করে ফাইলটা বের করে দাও, আমি ফাইলটা নিয়ে চলে যাই। দেখা যায় কিছুক্ষণ পর আবার স্যারে কল দিবে লেট হলে।
প্লিজ তুমি এটুকু হেল্প আমাকে করো।
দেখো, এটা পুরো ভবিষ্যতের কথা। এখানে
আমি তোমাকে অনেক অবহেলা করছি, অনেক কষ্ট দিছি। আমি আমার এত টাকার প্রতি লোভের জন্য আমি এখানে চলে আসছি, একটা শিল্পীপতিকে বিয়ে করছি। আমার ভুল আমি বুঝতে পারছি যে তুমি আমাকে অনেকটা ভালোবাসছো।
দেখো, আমি অনেক কষ্টে চাকরি পেয়েছি, এখন যদি তোমাকে আমি নিয়ে যাই, স্যার এটা জানলে আমাকে চাকরি থেকে বের করে দেবে, তারপর আবার আমি নিঃস্ব হয়ে যাবো। নিঃস্ব হয়ে গেলে তারপর তো তুমি আবার আমার টাকা পয়সা থাকবো না, তারপর তো তুমি আবার আমার সাথে পল্টি নিবা।
এরকমের আমি কিছুই করবো না, তুমি আমাকে এখান থেকে নিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে, যেহেতু এটা আজীবনের একটা প্রশ্ন, এখন এটা ভাবনা চিন্তার বিষয় আছে, আমি আগে ভাবি, আমাকে সময় দাও, তারপরে আমি তোমাকে জানাবো ভালো মন্দ। এখন ফাইলটা দাও, আমি যাই গা।
আচ্ছা ঠিক।
কিরে সাজুগুজু করে দিব রয়েছে, কোন নাগরের লাগে আবার দেখা করতে গেলে?
কই যাবো আবার? সাজতেও কি মানা? বাসায় থেকে একটু সাজলে কি হয়?
কি হয় মানে? তা এবার সাজুগুজু বইয়ে রয়েছে, যে বেলে দেখে গেছি সেইখানেই তো বইয়ে রয়েছে, কোনো কাজকর্ম নাই না?
না নাই।
আগে দেখা করতে যাবো।
তোমার চরিত্র যেরকমের তুমি ভাবো সেই রকমের, আমাকেও সেরকম।
আমার চরিত্র নিয়ে কথা বলো, আমার চরিত্র কি হয়েছে
তো এরকমের কথা কেন বলো তুমি? হ্যাঁ,
বলবো না তো? এত লিপস্টিক, এত মাস্কারা এটি দিয়ে তুই কই যাও? তুই ঘরে বইয়ে থাকবি, তুই ঘরের মাল ঘরে বইয়ে থাকবি।
আমার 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 ইচ্ছা জাগছে আমি দিছি, তোমার কোনো সমস্যা?
তর্ক করো।
আচ্ছা তোমার সমস্যাটা কি? হ্যাঁ, তুমি কি আমাকে স্ত্রী ভাবো নাকি ঘরের কাজের লোক ভাবো, কোনটা? হ্যাঁ,
আরে তুই ফকিনি ফকিনির মতো থাকবি, স্ত্রীর মতো বাবু।
মুখ সামলে কথা বলো, ঠিক আছে?
মুখ সামলে কি আবার? তোর যে কায়দায় বলবো তুই সেই কায়দায় চলবি, তুই এত বেশি বোঝস কি লেগে?
তোমার তো আমি সব কথাই শুনি, কিন্তু কথায় কথায় গায়ে হাত তুলো কিসের জন্য?
কি শোনো, শুনলে আবার গায়ে হাত তোলা লাগে নাকি? তোর মতো মহিলা কি কে দেয় রাখতে হবে, কি কে দেয় কি করতে হবে, এটা তো আমার চেয়ে বেশি বোঝো তুই। সেটা কি
তাইলে কি তুমি যেভাবে আমার উপর অত্যাচার করো এটা ঠিক না।
অত্যাচারের তো কিছু দেখোই নেই, দেখবি আর সামনে যদি ঠিক মতো চলাফেরা না কর, উল্টো পাল্টা আমি চোখে দেখতে পারিনি।
তোমার সাথে ঘর সংসার করাটাই আমার ভুল হয়েছে।
একটা ফকির নিবি বিয়ে করে আনছি,
যদি জানতাম যে তুমি এরকমের করবা তাহলে তোমার সাথে জীবনে আমি বিয়েই করতাম না।
আর নাগর পাইছো না, আর ওই পাশে কালাম মেরে ভাল লাগছে না, এর লেগে তো আর ভাল লাগে না।
তোমার সাথে আমি ঘর সংসার করতেই চাই না। ডিভোর্স লেটার কালকেই পেয়ে যাবো, আমি এখন গেলাম।
হ্যাঁ যা যা যা, তোর সে ভালো ভালো মাল সিরিয়ালে আছে, তুই যা।
যত সব।
যত সব একটা ফকির নিবি বিয়ে করে আনছি।